রাজধানীর যাত্রাবাড়িতে মেয়র হানিফ ফ্লাইওভারের সংঘর্ষের সময় সিয়াম নামে গুলিবিদ্ধ একজন ঢাকা মেডিকেলে যাওয়ার পথে মারা গেছেন।
কোটা সংস্কার আন্দোলনে হামলা, শিক্ষার্থীদের উপর গুলি এবং হত্যার প্রতিবাদে আজ বুধবার সারা দেশে বিক্ষোভ মিছিল, সমাবেশ, সড়ক অবরোধ ও গায়েবানা জানাজা হয়েছে। জেলায় জেলায় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এলাকায় শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ার সেল, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ।
এগোচ্ছে এবং পুরো ছাত্রলীগ কর্মী তারা কিন্তু দৌড়ে পালিয়েছে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু পুরো দৌড়ে পালিয়েছে এবং এখন কিন্তু পুরো শিক্ষার্থী তারা কিন্তু উত্তপ্ত অবস্থায় রয়েছে এবং পুরো শিক্ষার্থী কিন্তু এখন তাদের হাতে অস্ত্র।
দর্শক, শিক্ষার্থীদের আন্দোলন যে কি পরিমাণ ছড়িয়ে পড়েছে বিভিন্ন প্রান্তে তার বড় প্রমাণ রাজধানী ঢাকা স্বয়ং। শনির আখড়ায় অনেক রাত পর্যন্ত পুলিশের সংঘর্ষ হচ্ছে এবং সেই সংঘর্ষে পুলিশের গুলিতে ইতিমধ্যে ছয়জন আহত হয়েছে। রাতের কি পরিস্থিতি হয় সেটি বলা যাচ্ছে না, তবে পরিস্থিতি যথেষ্ট পরিমাণ উত্তেজনাকর এবং থমথমে। কখন কোন অঞ্চল থেকে যে গোলমাল শুরু হয় এবং উত্তেজনা শুরু হয় কেউ বলতে পারছে না। দিনে ক্যাম্পাস, রাতে রাজধানীর বিভিন্ন অঞ্চল এবং বিশেষ করে শনির আখড়া এবং আগামীকাল যেই কমপ্লিট শাটডাউনের পর পরিস্থিতি কোন দিকে উন্নীত হয় তা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা দেশবাসীর। খবরে বলা হচ্ছে, রাজধানীর শনির আখড়ায় আজ দিনভর ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রাখার পর সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। এখন শিক্ষার্থীরা যে পরিমাণ সংযুক্ত হয়েছে, তারা তো স্কুল কলেজ সব শ্রেণীর, তো কোথায় নেই স্কুল, কোথায় নেই কলেজ, কোথায় নেই মাদ্রাসা। এ সময় দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়া হয়। রাত নয়টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত সেখানে সংঘর্ষ চলছিল। শনিবার আখড়ার কাজলায় হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দেওয়া হয়েছে বলে স্থানীয় লোক জানিয়েছে। এদিকে সন্ধ্যায় সেখানে সংঘর্ষের সময় পুলিশের শটগানের গুলিতে আহত ছয়জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছে বলে ঢাকা মেডিকেল কলেজের যে পুলিশ ফাঁড়ির পরিদর্শক বাচ্চু মিয়া জানিয়েছেন। আহতদের মধ্যে দুই বছরের এক শিশুও রয়েছে।
আহতরা হলেন ইরান সোহাগ বাবু মিয়া ও তার পুত্র শিশুপুত্র রোহিত মিয়া এবং স্কুল ছাত্র মাহিম আহমেদ। আহত ব্যবসায়ী বাবু মিয়া জানান, তিনি দনিয়া এলাকায় শিশু সন্তান রোহিতকে নিয়ে বাসায় ফটকে দাঁড়িয়েছিলেন, তখন পুলিশের ছড়া গুলি তার ও তার ছেলের গায়ে লাগে। এখানে মাহিম আহমেদের শরীরের অবস্থাও দেখা যাচ্ছে। আহত স্কুল ছাত্র মাহিম আহমেদের বাবা মোহাম্মদ আলী জানান, সন্ধ্যার দিকে কোচিং শেষ করে তিনি বাসায় ফিরছিলেন, তখন ধাওয়া পাল্টা ধাওয়া মধ্যে পড়েন। এ সময় পুলিশের ছররা গুলিতে ছেলে আহত হন। এর আগে সকাল দশটার দিকে শনির আখড়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীরা। দিন ভোর চলে, সকাল থেকে শুরু করে এখন নয়টা দশটা বেজে গেছে, এখনো চলছে। সন্ধ্যার দিকে পুলিশ অবরোধকারী শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিতে চাইলে সংঘর্ষ বাধে। এরপর দুই পক্ষের মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। রাত আটটার দিকে যাত্রাবাড়ি থানার পুলিশ পরিদর্শক জানান, শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে স্থানীয় বিএনপি জামাতের লোকজন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছিল। সন্ধ্যার দিকে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। পুলিশের গুলিতে কেউ আহত হয়েছে কিনা তা তিনি জানেন না। দর্শক, এই শনির আখড়াকে কেন্দ্র করে যেই পরিস্থিতি, যথেষ্ট এটি উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে সবাই, এবং অনেকে আশঙ্কা করছেন যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজধানীর অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে যেতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।